আমাদের যে দুঃখ, এই দুঃখটা এবারে বুঝতে পারবে বাঙ্গাল গভর্নমেন্ট যে আমাদের সঙ্গে কি করলো, আর এবারে আমরা দেখাবো যে আমরা কি করতে পারি।
কয়েক দশক পুরনো মাদ্রাসা ভাঙাকে কেন্দ্র করে রাজ্যের শাসক দলের স্থানীয় নেতৃত্বের প্রতি ব্যাপক ক্ষোভের সঞ্চার হলো দুর্গাপুরে। দুর্গাপুরে thermal power station DTPS colony ভেঙে দিয়ে প্রায় 8,000 কোটি টাকা ব্যয়ে 800 মেগাওয়াটের সুপার ক্রিটিক্যাল ইউনিট তৈরির কথা ইতিমধ্যে ঘোষণা করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন। আর সেই কাজ ত্বরান্বিত করতে মঙ্গলবার দুর্গাপুরে ডিটিপিএস কলোনির ভিতরে থাকা একটি মাদ্রাসা ভেঙে দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ওই মাদ্রাসার সঞ্চালক মণ্ডলীর সদস্যদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাজ্যের শাসক দলের দলীয় নেতৃত্বের সাথে কথা বলে বিকল্প জায়গার আবেদন জানানোর পরেও মেলেনি কোনো সাড়া।
सबसे गंदा काम हमारा तृणमूल पार्टी किया, सबसे गंदा। ये एक एक मंत्री के पास हम लोग गए, एक एक मंत्री के पास, जितना मंत्री ये मलय घटक है, बनर्जी है, अब्दुल घटक है, जितना है सबके पास गए, मगर कोई भी हमको मदद हम लोग ने नहीं किया।
नाम लेके अभिजीत घटक है, नारायण चक्रवर्ती है, एमपी हम लोग का सब पास गए।
सब बोला कि आप ये करो, ये करो, वो करो, मगर कोई सामने से नहीं आया। तो इसलिए हम लोग कोशिश करेंगे जितना दुर्गापुर कमेटी में जाके एक एक आदमी बोलेंगे, सबसे विरोधी अभी कोई है तो हम लोग लिए तृणमूल है।
टीएमसी पार्टी है।
जब जिसके लिए हम लोग सब कुछ किए, वो आज मेरा मदरसा के लिए व्यवस्था नहीं किया। उसलिए हमको सबसे ज्यादा दुख है हमारा पार्टी तृणमूल से। और तृणमूल हमारे विषय में कुछ नहीं किया है। आज हमारा देखिए, ये मेरा बाप दादा के जमाना का सामान शहीद हो गया, एक बार कोई बोलने तक नहीं आया।
पूछने तक नहीं आया।
हाँ, पूछने तक नहीं आया, कुछ करने, खाली अंदर सिर्फ वोट के लिए आता है, सिर्फ वोट।
वोट के लिए
আমাদের হাম্বল সাবমিশন ছিল চেয়ারম্যান থেকে যে at least they should provide a piece of land so that we can continue our religious practice. আমাদের আর কিছু লাগতো না, আমরা শুধু শুধু জাস্ট আর ল্যান্ড ইয়ে করেছিলাম, ডিমান্ড করেছিলাম, সেটাও পেলাম না। We have approached renowned person of this society such as MLA থেকে নিয়ে ইভেন চিফ মিনিস্টারকে চিঠি করেছিলাম, আমি পার্সোনালি চিঠি লিখেছিলাম, but getting no reply from them. এটা আমাদের সাথে উচিত হলো না। আমরা পলিটিক্যালি ইনভলভ লোকের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু কিছুই পাইনি, কোনো রেসপন্স দেয়নি ওরা। এটা আমার সাথে অন্যায়, আমাদের সবাই সাথে অন্যায়।
नाम बताओ, कहाँ गए थे, नाम बताओ।
এটা সোসাইটি ইভেন দো এই ওয়ার্ডে 36 37 নম্বর ওয়ার্ডে কোনো মাদ্রাসা মসজিদ নেই। আমাদের এবার ছুটতে হবে নাইদার ওয়ারিয়া নর সিটি সেন্টার। এটা কি আমাদের জাস্টিস হলো? আমাদের জাস্টিস নাই।
এই মাদ্রাসার নাম ছিল মাদ্রাসা গরিব নওয়াজ। আর 60, আমার বয়স 62 বছর। আমি ছোটবেলাতে এই মাদ্রাসাতে পড়েছি। আমাদের এতগুলো আজ 6 মাস থেকে প্রতিটা মন্ত্রী সভার নেতার কাছে গিয়ে আমরা হাত জোড় করলাম, আমরা এখান থেকে কোথায় যাব, কোথায় নামাজ পড়তে যাব, কিন্তু কেউ কেউ আমাদের সাড়া দিল না। কেউ শুধু একটাই কথা, তোমরা লড়ে যাও, তোমরা লড়ে যাও। আজ লড়তে লড়তে এতক্ষণ চলে আসলো। এবারে কি আমরা জেল যাওয়ার পর উনারা আমাদের কাছে হেল্প করতে আসবেন?
আমরা এখানে এত লোক কোথায় যাব নামাজ পড়তে? ভোটের সময় তো সবাই বলেন, আমরা জানি এইখানে কমসে কম 250 থেকে 300 ভোটার থেকে বেশি আছে, 5000 ভোটার আছে। এই আমাদের এই চলে যাচ্ছে। এবারে আমরা কোথায় যাব? তা আমাদের যে দুঃখ, এই দুঃখটা এবারে বুঝতে পারবে বাঙ্গাল গভর্নমেন্ট যে আমাদের সঙ্গে কি করলো, আর এবারে আমরা দেখাবো যে আমরা কি করতে পারি।
এদিন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের স্থানীয় নেতা আব্দুল মালিক কুরেশি বলেন,
এইটা যা মাদ্রাসাটা ভেঙেছে তার নিয়ে আমি সমর্থন কোনোদিন করি না। আর আমরা তো পার্টি লেভেলে চেষ্টাও করেছিলাম, দাদাদেরকে বলেছিল, আমাদের জেলা সভাপতি আছে, আমাদের এখানে মলয় ঘটক আছে, তাদের পাশেও লেটারের মাধ্যমে বলেছিলাম, অনেক কিছু বলেছিলাম, চেষ্টা করলাম দাদা একটু কোনো ব্যবস্থা হয়ে গেলে এখানে 700-800 লোক আছে, নামাজের জন্য খুব অসুবিধা হয়ে যাবে।
তো আপনার দলের এগেনস্টে তো সব ক্ষুব্ধ এখানে, সেই ব্যাপারটা কিভাবে দেখছেন?
এর মধ্যে দলের বিরুদ্ধে যদি কোনো কথা বলছে তো দল এটার জন্য ভাবে না, এর জন্য চিন্তা করে না, এটা নয়, চিন্তা করছে দল, কিছু তো কিছু ব্যবস্থা করবে, এটা আমি জানি। আমাদের দল কি আছে, আমাদের মমতা ব্যানার্জির দল তো, মমতা ব্যানার্জি সব ধর্মকে নিয়ে চলে, এটা দল কিছু তো কিছু ব্যবস্থা করবে, এটা আমি আশা করি। কেন আমার উপর বিশ্বাস আছে কি এটা আমাদের দিদি দল আছে, এটা কিছু ব্যবস্থা হবে।
ওই ঘটনায় দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন,
তৃণমূল সময়ে ব্যবহার করে নিয়েছে, আর যাদের প্রয়োজন নেই মনে করেছে। মুসলিম সমাজকে শুধুমাত্র তারা গুন্ডা হিসেবে দেখে, পাথর ছড়ার জন্য রাখে, গুন্ডামির জন্য রাখে, তাই তাদের কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি মনে করি যে ওখানে ঘটনা ঘটছে অর্থাৎ কারখানা যে হচ্ছে, সেই কারখানায় বহু স্কুল, বহু মন্দির মানে ভাঙা হয়েছে। আর সেই জন্য এটা অন্য কিছু বিষয় নয়, এটা কারখানার স্বার্থে এটা করেছে। কিন্তু আমি বলছি যারা অভিযোগ করছেন হয়তো এই ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কিন্তু আমি আবার বলছি মুসলিমদেরকে ব্যবহার করে গুন্ডামির জন্যে, মস্তানির জন্যে, ভোট লুটের জন্যে, বাংলা সন্ত্রাস করার জন্যে, তৃণমূলের ফায়দার জন্যে তাই তারা করেছে। তাই মুসলিমের সমাজ বুঝতে পারছে যে আমরা ভুল রাস্তা হাঁটছি। ইতিমধ্যেই মুসলিম।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.